আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে কমলা লেবু ফ্লেভারের কেকের রেসিপি দেবো খুব সহজ পদ্ধতিতে, আপনারা না টেনে পুরো ভিডিওটা দেখুন। উপকরণগুলি আমি একটা বাটির পরিমাণে নিয়েছি, একটা কাঁচের বাটির পরিমাণে দেড় বাটি ময়দা, এক বাটি চিনি, হাফ বাটি সাদা তেল, একটা কমলা লেবু, তিনটে ডিম আর এক চামচ বেকিং পাউডার। মিক্সিং বলে আমি তিনটে ডিম ফাটিয়ে নিয়েছি, হাফ বাটি সাদা তেল, এক বাটি চিনি আর একটা কমলা লেবু। কমলা লেবুর খোসা শুদ্ধই নিয়েছি, কমলা লেবুর দানাগুলি আমি ফেলে দিয়েছি। দানাগুলো দিলে তেতো লাগবে বলে আমি দানাগুলো ফেলে দিয়েছি। এগুলো দিয়ে আমি মিক্সি করে নিচ্ছি। মিক্সির পরে আমি ব্যাটারগুলো একটা বোলে ঢেলে নিয়েছি। আর এদিকে দেড় বাটি ময়দার সাথে এক চামচ বেকিং পাউডার অ্যাড করে শুকনো উপকরণগুলি ভালোভাবে মিশিয়ে তারপরে অল্প অল্প করে চালনির সাহায্যে অল্প অল্প করে চেলে ব্যাটারে দিয়ে ভালো করে ফাটিয়ে নেবো। আর ফাটানোটা সুন্দরভাবে ফাটাতে হবে, যেমন থাক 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 পরে, তাহলে দেখবেন আপনার কেকটা সুন্দর স্পঞ্জি ভালোভাবে হবে। কেকটা যেতে বানাবেন যে মোলে আমি হার্ট শেপের একটা মোল নিয়েছি, আপনারা চাইলে স্টিলের যে কোনো মোল্ডে বানাতে পারবেন। তো সেতে আমি অল্প সাদা তেল আর ময়দা ছিটিয়ে নিয়ে আমি ব্যাটারটা ঢেলে দিয়ে একটু ট্যাপ করে নিচে ভেতরে যদি কোনো বাতাস থাকে বাতাসগুলি বেরিয়ে যাবে। দিয়ে আমি গ্যাসে একটা কড়া চাপিয়ে দিয়েছি, ননস্টিকের কড়া, আপনারা যে কোনো কড়া হাঁড়ি পাতিল ঝা দিতে পারবেন। বড় যেন বোলের মধ্যে যে যেতে ব্যাটারটা দিয়েছেন সে ব্যাটারটা যেন ঢাকনি পারে। তারপরে আমি ব্যাটারটা দিয়ে দশ মিনিট হাই ফ্লেমে রেখে দেবো। পরে কেকের ওপরে ডিজাইন করার জন্য কাজু কিশমিশ আর কাঠবাদাম আমি কুচিয়ে নিয়ে দশ মিনিট পরে ঢাকনাটা খুলে ওর ওপরে ছড়িয়ে দেব সুন্দরভাবে। তাহলে কেকটা দেখতে সুন্দর লাগবে একদম দোকানের মতন। এরপরে আমি একদম লো ফ্লেমে তিরিশ মিনিট বেক করতে দেবো কেকটা। মিনিট পরে দেখছি একটা কাঠি দিয়ে তো কেকটা আমার একদম পুরো হয়ে গিয়েছে। আর কাঠিটা দেখেন কোনো কিছুই লেগে নেই, একদম পুরো ক্লিনভাবে বেরিয়েছে। তো আমার কেকটা হয়ে গেছে। কেকটা লাবিয়ে আমি ঠান্ডা করতে দেবো। আর ঠান্ডার পরে আমি একটা ছুরি নিয়ে হচ্ছে কেকের চারপাশে ছাড়াচ্ছি দিচ্ছি, তো ছাড়ানো লাগবে না। কেকটা দেখেন আমার একদম পুরোপুরি উঠে যাচ্ছে। তো কেকটা আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি। আর কেকটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। এবার আমার বাবুকে দিয়ে কাটাবো।
আর বাবু তো কাটার জন্য স্পট, আর আটটা পিচকিও এসেছে ওর সঙ্গে। আর আমার বাবু cake কাটার সময় বলে হ্যাপি বার্থডে টু you. আর কেকটা দেখেন কত স্পঞ্জ আর কত সুন্দর হয়েছে। তো ভিডিওটা আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আয়াজ ব্লগের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ, বাই বাই, টাটা। আর আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, আর এইভাবে সবাই আমাদের পাশে থাকবেন।
محمد نبينا بنور هدينا.